হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই কচি তুই দাঁড়িয়ে রয়েছিস কেন? এই মুরব্বী, বসো বসো। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা মেহফিল। আমি কি বললাম, এখানে যারা যারা বসে বসে গজল শুনবে তাদেরকে ইনশাল্লাহ পুরস্কার দেওয়া হবে। আর পুরস্কার কি পুরস্কার? টাকা না কিন্তু, 10 20 টাকা 100 টাকা না পুরস্কার না, টাকার থেকে দামি পুরস্কার। না দাঁড়াও, এ দেখো তোমরা দাঁড়াও, লজে যখন পরে দেবে তোমরা, তোমাদের জন্য উপহার আছে, টাকার থেকে দামি পুরস্কার ইনশাআল্লাহ। যারা এখানে বসে বসে পুরস্কার নেওয়ার ইচ্ছে, এখানে বসতে হবে, ঠিক আছে? আর এখনকার বাচ্চারা সব ডিজিটাল বাচ্চা, বুঝলেন, এরা বসে না। আবার অনেক জায়গায় চেয়ার না থাকলে বসে না এরা, মানে চট এদের পছন্দ হয় না, কারণ এদের দুনিয়ার বুকে হবার আগে তো মানে স্ট্যান্ডার্ড হয়ে তার দুনিয়ার বুকে আসছে এরা, বুঝলেন? তা বলছি তোমরা সব ভালো টালো আছো তো? হ্যাঁ, সব শ্বশুরবাড়ির লোক ভালো আছে তো? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। চলেন, যে নবীকে কেন্দ্র করে মেহফিলকে সাজানো হয়েছে সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটি সালাতু সালাম জানালাম ইনশাল্লাহ। চলেন একটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাত পরিবেশন করছি। ইউটিউবের গজলটি আছে, আপনারা দেখবেন। চলেন সে গজলটি পরিবেশন করছে, একটু মন দিয়ে শুনবেন। তারপরে আজকের আমার তিনটে গজল হবে মূল গজল। মায়েদের জন্য হচ্ছে কেন অনেক মা বোনেরা আছে, মায়েদের জন্য হচ্ছে স্বামীর কাছে কি চাইতে হবে। আপনারা দুনিয়ার বুকে স্বামীর কাছে অনেক কিছু চান, দামি দামি জিনিসপত্র, কিন্তু আসলে কি চাইতে হবে সে গজল শোনাবো। এবং আমার ভাইদের জন্য, আব্বাজানদের জন্য একটা গজল হবে, নামাজ কেমনভাবে পড়তে হবে। দুনিয়ার বুকে আমরা নামাজ পড়ি, এই ফজরের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ি অনেক কষ্ট করে, কিন্তু নামাজ কি আল্লাহ দরবারে কবুল হচ্ছে? সেই গজল ইনশাল্লাহ শোনাবো। আর একটা গজল থাকবে, বাচ্চাদের জন্য একটা প্রশ্ন থাকবে, আব্বাজানদের জন্য একটা প্রশ্ন থাকবে, মায়েদের জন্য একটা প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে পুরস্কার আছে তিনজন দিন ইনশাল্লাহ। চলেন তার আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আরও একটি নাত পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনবেন। হ্যালো, ঠিক ঠিক দেন।
আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজ, কে এলো? ও যে মোহাম্মদ রাসূল আমার, মরুর দোলাল সুখের আলো। আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজ, কে এলো? আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজ, কে এলো? ও যে মোহাম্মদ
রাসূল আমার, মরুর দোলাল সুখের আলো। ও যে মোহাম্মদ রাসূল আমার, মরুর দোলাল সুখের আলো।
আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজ, কে এলো? আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজ, কে এলো? ও যে মোহাম্মদ রাসূল আমার, মরুর দোলাল সুখের আলো। ও যে মোহাম্মদ রাসূল আমার, মরুর দোলাল সুখের আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজকে এলো, আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজকে এলো, ও যে মোহাম্মদ রাসূল আমার মরুর দোলাল সুখের আলো, ও যে মোহাম্মদ রাসূল আমার মরুর দোলাল খোদার পিয়ারা সেই যে নবী, যার কথা আজ শুধুই ভাবি।
সুখের আলো।
খোদার পিয়ারা সেই যে নবী, যার কথা আজ শুধুই ভাবি। খোদার পিয়ারা সেই যে নবী, যার কথা আজ শুধুই ভাবি। আর শুকর ছিল কলো যার প্রেমেতে ব্যাকুল হলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল সুখের আলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল সুখের আলো। আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজকে এলো, আরোবেরী ওই মরুর বুকে কে এলো আজকে এলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল সুখের আলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল
সুখের আলো।
তুমি আমার ভালোবাসা, তুমি আপন জন, তোমায় ছাড়া কাটে না যে আমার একটুক্ষণ। তুমি আমার ভালোবাসা, তুমি আপন জন, তোমায় ছাড়া কাটে না যে আমার একটুক্ষণ। নোরে ঘেরা আছে তোমার বদন, চাই দিদারে অবঝে মোর। নোরে ঘেরা আছে তোমার বদন, চাই দিদারে অবঝে মোর। নোরে ঘেরা আছে তোমার বদন, চাই দিদারে অবঝে মোর। আর শুকর ছিল কলো যার প্রেমেতে ব্যাকুল হলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল সুখের আলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল সুখের আলো। আইরো বেরোই ময়ূর বুকে কে এলো আজকে এলো, আইরো বেরোই ময়ূর বুকে কে এলো আজকে এলো, ও যে মোহাম্মদ রাসূল আমার ময়ূর দোলাল সুখের আলো, ও যে মোহাম্মদ রাসূল আমার মরুর দুলাল সুখের আলো, ও যে মোহাম্মদ রাসূল আমার, মরুর দুলাল সুখের আলো।